আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। হিসাব বিজ্ঞান বিষয়ের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে রেওয়ামিল সম্পর্কিত যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এইখানে বাম দিকে এবং ডান দিকে কিছু তথ্য দেওয়া আছে। তো এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফাসমূহ নির্ণয় করো। তো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই যে এই যে এখানে কিন্তু নগদ তহবিল প্রারম্ভিক আছে, সমাপনী আছে। তো নগদ তহবিল প্রারম্ভিকটা রেওয়ামিলে বসে না। আবার এই যে মজুত পণ্য প্রারম্ভিক আছে, সমাপনী আছে, সমাপনী আবার সমাপনী মজুত পণ্য আবার সমাপনীটা বসে না। যাই হোক, আমরা নির্ণয় করি। আবার এই যে মনিহারি আছে প্রারম্ভিক, তাই না? তো প্রারম্ভিক মনিহারি তো রেওয়ামিলে বসে, সমাপনী মনিহারি যদি থাকতো তাহলে রেওয়ামিলে বসতো না। তো যাই সমাধান করার চেষ্টা করি। আমি এখানে সমাধান করে দেখাচ্ছি। প্রারম্ভিক সমাপনী মজুত পণ্য প্রথমে লিখবো। সমাপনী মজুত পণ্য এই যে এইখানে আছে পঞ্চাশ হাজার টাকা, মজুত পণ্য একটা সমাপনী একটা প্রারম্ভিক, নিচেরটা সমাপনী, এই যে এই যে এইখানে মাঝখানে বাম দিকে ওইটা লিখলাম। এবার প্রারম্ভিক নগদ তহবিল, এই যে নগদ তহবিল দুইটা আছে, প্রারম্ভিকের সমাপনী, প্রারম্ভিক তেইশ হাজার লিখবে, প্রারম্ভিক তেইশ হাজার এইখানে উপরের দিকে বাম দিকে, এই দুইটাই আর নাই এই অঙ্কে। রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, অনেক সহজ। রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না কি কি আমি একটু বলে দিচ্ছি। প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, এইগুলো রেওয়ামিলে বসে না। আর সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি, সম্ভাব্য দায়, এগুলো রেওয়ামিলে বসে না। আরও আছে, আমি কয়েকটি ইম্পর্টেন্ট বললাম। এবার আমরা খ নাম্বার করব। খ নাম্বারে রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে, এই যে নিচে রেওয়ামিল। আচ্ছা, খ নাম্বারটা আমি করে দিব না, কিন্তু কিভাবে করতে হয় সেটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা পারবে। তো রেওয়ামিলের ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? রেওয়ামিলের ছক কিন্তু জাবেদা ছকের মতো, ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট। আর রেওয়ামিলের প্রথমে কোনগুলি বসবে না তার পাশে আমি ক্রস চিহ্ন দিচ্ছি। এই যে নগদ তহবিল প্রারম্ভিক, এটা রেওয়ামিলে বসবে না, এই যে এটা, এই যে ক্রস দিলাম আমি, এটা। মজুত পণ্য সমাপনী, এটা রেওয়ামিলে বসবে না, এই দুটো ক্রস দিলাম, এই দুটো রেওয়ামিলে বসবে না। আমরা যখন রেওয়ামিল তৈরি করবো তখন এই দুইটা, এই তেইশ হাজার আর পঞ্চাশ হাজার, এই দুটো লিখবো না, বাকিগুলো লিখবো। এবং বাকিগুলো তো লিখবো কোনোটা ডেবিটে কোনোটা ক্রেডিটে। তো যেগুলো ক্রেডিট দিকে বসবে তার পাশে আমি ক্রেডিট লিখে দিচ্ছি, বাকিগুলো ডেবিট দিকে বসবে। যেমন মূলধন ক্রেডিটে বসবে, ক্রেডিট লিখে দিলাম। অগ্রিম খরচ ক্রেডিটে বসবে, ক্রেডিট লিখে দিলাম। বই ফেরত ক্রেডিটে বসবে, ক্রেডিট লিখে দিলাম। বিক্রয় ক্রেডিটে বসবে, বকেয়া ভাড়া ক্রেডিটে বসবে, শিক্ষানবিশ সেলামি ক্রেডিটে বসবে, অনাদায় পাওনা আদায় ক্রেডিটে বসবে, আর ক্রয় খতিয়ানের জের ক্রেডিটে বসবে। এই যে ক্রয় খতিয়ানের জের কিন্তু তোমাদের কাছে নতুন একটি বিশেষ করে হিসাব, নতুন একটি দফা। তো ক্রয় খতিয়ানের জের বলতে পাওনাদার বোঝায়, তো পাওনাদার তো ক্রেডিট দিকে বসে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আইটেম ক্রেডিট দিকে বসবে, আর বাকিগুলো তাহলে ডেবিট দিকে বসবে, তাই না? এবং বাকি যে লেন বাকি যে হিসাবগুলি আছে যেগুলির পাশে আমি কিছু লিখি নাই, যেমন সুনাম ডেবিট দিকে বসবে, সমাপনী নগদ তহবিল, এটা সমাপনী নগদ তহবিল দশ হাজার, এটা ডেবিটে বসবে, পণ্য ক্রয় ডেবিটে বসবে, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিটে ডেবিট দিকে বসবে, প্রারম্ভিক মনিহারি ডেবিট দিকে বসবে, আন্তঃফেরত ডেবিট দিকে বসবে, কপিরাইট সরঞ্জাম শিক্ষানবিশ ভাতা এগুলো ডেবিট দিকে বসবে, এবং সবার শেষে যে বিক্রয় খতিয়ানের জের এটাও ডেবিটে বসবে। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে বিক্রয় খতিয়ানের জের কেন ডেবিট দিকে বসে, কারণ বিক্রয় খতিয়ানের জেরটা হচ্ছে এই সম্পদ এবং এটি দেনাদার বোঝায়, বিক্রয় খতিয়ানের জের বলতে দেনাদার বোঝায়। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব পরেরটা করার জন্য, কিন্তু তার আগে আরেকটি বিষয়, রেয়ামিলের যোগফলটা আমি ডান দিকে লিখে রাখলাম। এই যে রেয়ামিলের যোগফল হবে চার লক্ষ টাকা। আমরা রেয়ামিলটা করে যোগফলের সাথে মিলিয়ে যদি মিলে যায় তাহলে আমরা এই বিশেষ করে কমেন্টসে একটু লিখে দিব যে ইয়েস রেয়ামিল মিলে গেছে, এই কথাটা একটু লিখবে প্লিজ। আশা করি তোমরা এখন পারবে। এবার গ নাম্বারে বলেছিল চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। প্রথমে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে আমরা বাম দিক থেকে খুঁজতে খুঁজতে যাব কি কি আছে। এই যে নগদ তহবিল সমাপনী যেটি, সেটি চলতি সম্পদ, সমাপনী নগদ তহবিল, এই দশ হাজার টাকা। আচ্ছা, সমাপনী মজুত পণ্যটাও কিন্তু চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্যও কিন্তু চলতি সম্পদ। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে বসে না, কিন্তু চলতি সম্পদ নির্ণয় আসবে। বাম দিকে তেমন আর কিছু দেখছি না, এবার ডান দিকে যাই। ডান দিকে এই যে বিক্রয় খতিয়ানের জের, এটা মানে দেনাদার। বিক্রয় খতিয়ানের জের কিন্তু দেনাদার, তাই এটাও কিন্তু চলতি সম্পদ। যোগ করে লিখব মোট চলতি সম্পদ। এবার চলতি দায় লিখবো নিচে, এটা যোগ করে আটানব্বই হাজার টাকা পেলাম। চলতি দায় লিখবো নিচে, চলতি দায় কম আছে মনে হয়। চলতি দায়ের মধ্যে বাম দিকে আছে যে আগাম গ্রহণ, আগাম গ্রহণ কিন্তু অগ্রিম আয়, অর্থাৎ অগ্রিম নিয়েছি আমি, অনেকটা ঋণের মতো, এটি দায়। বকেয়া ভাড়া, এই যে বকেয়া ভাড়া ডান দিকে, বকেয়া ভাড়া এই যে। এরপরে আর আছে এই যে নিচে আছে ক্রয় খতিয়ানের জের, তো ক্রয় খতিয়ানের জেরের আর এক নাম কিন্তু পাওনাদার, প্রদেয় হিসাব, তাই এটি দায়। এগুলো যোগ করে শেষে লিখব, আমরা যোগ করে রেখে দিব কেননা আমাদের পার্থক্য নির্ণয় করতে বলেনি। তো এগুলো হচ্ছে আমাদের উত্তর। মোট চলতি সম্পদ আটানব্বই হাজার, মোট চলতি দায় পঁয়ত্রিশ হাজার। যদি পার্থক্য নির্ণয় করতে বলতো দুইটা বিয়োগ করে দেখাইতাম, অবশ্যই দুইটা নিচে ডাবল দাগ দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।